তোমরা তো জানে না কখন তোমরা মরবা শোনো তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে দেখে না তখন করিও তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় আল্লাহ তোমাকে জিজ্ঞেস করবে না তুমি নিশ্চিত বেঁচে যাবা তুমি অপরাধ করিও যদি তোমার মনে হয় যে আল্লাহ তোমার জন্য জাহান নাম নির্ধারণ করবে আর তুমি আল্লাহকে বলবো আল্লাহ আপনি বললেই হবে না তুমি জাহান নামে যদি এই ক্ষমতার অধিকারী হো তাহলে তুমি অপরাধ করবে তোমাকে বলি হ্যাঁ মহিলা মা বোন চাচা চাচি নামাজ ছাড়া মানুষ মুসলমান থাকে না বল্লা আমি বলছি না কোথায় তর্ক পরে আমি বলছি আপনি নামাজটা স্টার্ট করেন আমি বলছি না যে তারা ওই বিশ টাকা না আট টাকা করবেন আমি বলছি যে আপনি পড়েন দুই রাকাত হইল পড়েন আমি বলছি যে আপনি ঈশান নামাজ পনেরো রাকাত দরকার নেই আপনি শুধু চার পড়েন আমি কি বলছি শূন্য পাতি দিতে আমি বলছি যে তুমি পড়ছো না শোনো ভয় পেও না ঈশান নামাজ পনেরো রকাত তোমার উপরে খরচ নয় আমি তোমাকে না করছি না পনেরো রাকাত পড়তে আমি বলছি যে তুমি নামাজই পড়ো না চার পড়ো এই চার রাকাত ঈশা না পড়লে তুমি মুসলিম নও